আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, একটি বছরের বিদায় নিয়ে মুহাররম মাস আবারও আমাদের মাঝে এসেছে। পশ্চিম আকাশে নতুন চাঁদ উঁকি দিয়েছে, অর্থাৎ একটি মাসের বিদায় আরেকটি মাস আগমন ঘটেছে। শুকরান আলহামদুলিল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে বা যারা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। কোরআনুল কারীম ও হাদিস শরীফের মধ্যে এই মাস সম্পর্কে যেটা এসেছে সেটা হলো আরবাতুন হুরুম, অর্থাৎ মহান চারটি মাস, সম্মানিত মাস। যে মাসের অন্যতম হলো মুহাররম মাস, যে মাসকে আল্লাহ তাআলার মাস বলা হয়েছে। এ মাসে রোজা রাখার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা অনেকেই বিভিন্ন সময় জেনে না জেনে এমন কিছু কাজ করে থাকি যেটা আদৌ কোরআন এবং হাদিসের সাথে কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায় না। আসুন আমরা মুহাররম মাস এবং তার গুরুত্ব সম্পর্কে আলোচনা করি এবং জেনে বুঝে নেক আমল করার চেষ্টা করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণনা করা হয়েছে, রমজানের পর আল্লাহর মাস মুহাররম মাস হলো সর্বশ্রেষ্ঠ মাস এবং এই মাসে রোজা রাখা হলো সর্বশ্রেষ্ঠ রোজা। সহিহ মুসলিম শরীফের 368 নম্বর হাদিস এবং জামিয়া তিরমিজির 157 নম্বর হাদিসে যা ইরশাদ হয়েছে। এর মাধ্যমে আশুরার রোজার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমরা বুঝতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজানের পরে আশুরায় যেরূপ গুরুত্বের সাথে রোজা রাখতে দেখেছি, এমন অন্য কোনো মাসে বা অন্য কোনো সময় আমি তা দেখিনি, যা সহিহ বুখারী 218 নম্বর হাদিসে ইরশাদ হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, রমজানের পর আর এমন কি কোনো মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করেন? তিনি বলেন, একই প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জৈনিক এক সাহাবীকে আমি করতে শুনেছিলাম। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তর দিয়েছিলেন, তখন আমি স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। ঠিক সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মুহাররম মাসে রোজা রাখবে, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যেদিনে আল্লাহ তাআলা একটি জাতির তাওবাকে কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তাওবাকে আল্লাহ তাআলা কবুল করবেন, যেটা জামিয়া তিরমিজির 157 নং হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আশাবাদী যে আশুরার রোজার কারণে আল্লাহ তাআলা অতীতের এক বছরের সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যা সহিহ মুসলিম 367 নম্বর হাদিসে ইরশাদ হয়েছে। আশুরার রোজা সম্পর্কে এক হাদিসে আছে যে তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদিদের সাথে সাদৃশ্য পরিত্যাগ করে আশুরার আগে বা পরে আরও একদিন বা পূর্বে একদিন অতিরিক্ত একটি রোজা রাখবে, যা মুসনাদে আহমদের 241 নং হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে। হযরত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখে অবশ্যই আমি রোজা রাখব। সহিহ মুসলিম 359 নং হাদিসে যা ইরশাদ করা হয়েছে। মুহাররম ও আশুরা কেন্দ্রিক নানা কুসংস্কার আমাদের সমাজের মধ্যে রয়েছে। যে সকল কুসংস্কার আমরা সওয়াবের নিয়াতে করে থাকলেও আদৌ কোরআন হাদিসে তার কোনো বর্ণনা ন্যূনতম পাওয়া যায় না, ন্যূনতম প্রমাণটুকুও পাওয়া যায় না। এজন্য এ মাসে গুরুত্ব এবং ফজিলত অনেক রয়েছে যা কোরআন হাদিসে বর্ণিত। আসুন আমরা সেইগুলির উপরে আমল করার চেষ্টা করি। এ মাসে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য ঘটনা ঘটিয়েছেন যা ঐতিহাসিক ঘটনা হিসাবে সংগঠিত হয়েছে। এদিনে আল্লাহ তাআলা তার কুদরতকে প্রকাশ করেছিলেন। এই দিনে আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরায়েলের জন্য সমুদ্রের রাস্তা বের করে দিয়েছেন এবং তাদেরকে নিরাপদে পার করে দিয়েছেন। আর একই রাস্তা দিয়ে ফেরাউন এবং তার দলবল অনুসারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডুবিয়ে মেরেছিলেন, যা সহিহ বুখারী 481 নং হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে। তবে এই দিনের গুরুত্ব প্রকাশ করতে গিয়ে অনেক ধরনের নানা কুসংস্কার আমরা করে থাকি, যা কোরআন এবং হাদিসের ভিত্তিতে এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কিচ্ছা কাহিনী ছাড়া অন্য কিছু নয়। তাই আসুন সে সকল ভ্রান্ত পথ এবং মত এবং আকীদা থেকে আমরা বিরত থেকে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য নেক আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমিন। তবে আশুরার এই মাসে অত্যন্ত হৃদয় বিদারক মুসলমানদের জন্য একটি দিন রয়েছে, যেদিনকে ঐতিহাসিক কারবালার ময়দান বলা হয়। যে কারবালার ময়দানে স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এই মাসের এই ঘটনা বিষয়ে আলোচনা করা উচিত এবং মুসলিমদের যে বিভ্রান্তি রয়েছে, যে নানান দলে বিভক্তি অবস্থায় আজ মুসলিম সমাজ বসবাস করছে, এই ঘটনাকে কেন্দ্র করে সকল মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলার ওই আয়াতকে কেন্দ্র করে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়া লা তাফাররাকু, এই রজ্জুটাকে আঁকড়ে ধরে রাখার মতো তৌফিক এবং কারবালার শিক্ষা অর্জন করে আহলে বাইতদের প্রতি সকল প্রকার ভালোবাসা অর্জন রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক সাহাবা আজমাইনদের ভালোবাসা এবং মোহাব্বত নিয়ে তাদের দেখানো পথে অনুসারী হওয়ার এবং সেই পথের প্রতীক হিসাবে রব্বে কারীম যেন আমাদের সবাইকে কবুল করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।